এইমাত্র মারা গেলেন সাবেক প্রধানমন্ত্রী begum khaleda zia। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপর থাকছে উসমান হাদি সেই আসনে লড়বে নাসির উদ্দিন পাটোয়ারি। এরপর থাকছে এনসিপিতে যোগ দিয়ে মুখপাত্র হলেন আসিফ মাহমুদ, কিন্তু এবার নির্বাচন তিনি করবেন না। সর্বশেষ থাকছে দেশটাকে নতুন করে গড়ে তোলার আহ্বান জানিয়েছেন তারেক রহমান। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী begum khaleda zia মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 80 বছর। মঙ্গলবার 30শে ডিসেম্বর বাংলাদেশ সময় সকাল 6টায় রাজধানীর evercare হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক AKM Wahiduzzaman. এর আগে সোমবার 29শে ডিসেম্বর রাত 2টায় ডাক্তার জাহিদ গণমাধ্যমকে বলেন, begum khaleda zia অত্যন্ত সংকটময় সময় অতিক্রম করছিল। কাজে এই অবস্থায় তার পরিবারের পক্ষ থেকে দেশবাসীর কাছে আমরা শুধু এতটুকুই বলতে পারি, তার সুস্থতার জন্য মহান রাব্বুল আলামিনের কাছে সবাই দোয়া করবেন। সাবেক প্রধানমন্ত্রী khaleda জিয়াকে গত 23শে নভেম্বর বসুন্ধরা evercare হাসপাতালে ভর্তি করা হয়। 27শে নভেম্বর তার ফুসফুসে সংক্রমণ দেখা দিলে কেবিন থেকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে স্থানান্তর করা হয়। 80 বছর বয়সী khaleda zia বিভিন্ন জটিল এবং দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যায় ভুগছিলেন। এর মধ্যে রয়েছিল লিভার সংক্রান্ত জটিলতা, কিডনি সংক্রান্ত জটিলতা, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস ইত্যাদি। khaleda জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড তার শারীরিক অবস্থা সম্পর্কে বলছে, গত কয়েকদিনের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা তার স্বাস্থ্যে বেশ কিছু জটিলতা পরিলক্ষিত করা হয়। তার শ্বাসকষ্ট বেড়ে যায়, রক্তে অক্সিজেনের পরিমাণ কমে যায় এবং কার্বন ডাই অক্সাইডের মাত্রা বেড়ে যাওয়ায় তাকে চিকিৎসা দেওয়া হয়। কিন্তু এই অবস্থায় উন্নতি না হওয়ায় ফুসফুস ও অন্যান্য অর্গানকে বিশ্রাম দেওয়ার জন্য তাকে ইলেকট্রিক ডেমশন সাপোর্টে রাখা হয়। আজ সকাল 6টার সময় evercare হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন সাবেক প্রধানমন্ত্রী begum khaleda zia। Usman হাদি সে আসনে লড়বেন নাসির উদ্দিন পাটোয়ারি। আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন রমনা মতিঝিল আসনে লড়বেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, যে আসনে এর আগে ছিলেন উসমান হাদি। সোমবার 29শে নভেম্বর তিনি জামাত ইসলামের নেতৃত্বাধীন 11 দলীয় জোটের পক্ষ থেকে মনোনয়নপত্র জমা দিয়েছেন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের অন্যতম এই সংগঠক শুরু হতে ঢাকা 18 আসন থেকে নির্বাচনের প্রস্তুতি নিলেও শেষ মুহূর্তে তিনি ঢাকা ৮ আসনে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিয়েছেন। মনোনয়নপত্র দাখিল শেষে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সামনে নাসির উদ্দিন পাটোয়ারি সাংবাদিকদের বলেন, আমাদের এই জোট কৌশলগত, আদর্শিক নয়। আমরা শাপলা কলি প্রতীক নিয়ে লড়ব এবং জামাত ইসলামী আমাদের পাশে থাকবে। আমাদের লক্ষ্য মানুষকে নিরাপদ রাখা, ভারতীয় আধিপত্যবাদ থেকে রক্ষা করা এবং দুর্নীতিমুক্ত দেশ গড়া। তিনি আরও বলেন, শহীদ হওয়ার তামান্না নিয়ে রাজনীতিতে এসেছি, আমরা মরে গেলেও আপনারা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবেন। উল্লেখ্য, এই আসনে বিএনপির হেভিওয়েট প্রার্থী ও স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসও লড়বেন। এছাড়া এই আসন থেকে নির্বাচনের ঘোষণা দিয়েছিলেন সম্প্রতি দুর্বৃত্তের গুলিতে নিহত ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান বিন হাদি।
এবার এনসিপি থেকে সব উপদেষ্টারা নির্বাচনে অংশগ্রহণ করলেও এবার নির্বাচনে অংশগ্রহণ করছেন উপদেষ্টা মাহফুজ আলম। কিন্তু কারণ কি? একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিচ্ছেন না অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করা মাহফুজ আলম। গতকাল রোববার লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসন থেকে তার পক্ষ থেকে মনোনয়নপত্র সংগ্রহ করা হলেও জমা দেওয়ার শেষ দিন গতকাল সোমবার তিনি তা জমা দেয়নি। মাহফুজ আলম আজ বিকেলে জানিয়েছেন, গত বছর গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের প্রতিনিধি হিসেবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হন মাহফুজ আলম। জাতীয় সংসদ নির্বাচনে সামনে রেখে 10 ডিসেম্বর প্রধান উপদেষ্টার অধ্যাপক মাহমুদ ইউনূসের কাছে পদত্যাগের জমা দেন তিনি। জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখসারিতে থেকে আন্দোলনের নীতি কর্মসূচি প্রণয়নে ভূমিকা রাখেন মাহফুজ আলম। তার আন্দোলনের সহযোদ্ধারা গত ফেব্রুয়ারি জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠন করেন। শুরুতে দলটিতে মাহফুজের প্রভাব থাকলেও পরে তা কমে আসে। এছাড়া বিভিন্ন সময় জামাত ইসলামীর সমালোচনা করে ফেসবুকে পোস্ট দিতে দেখা যায় তাকে। মাহফুজ বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষে নির্বাচন করবেন এমন আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক শোনা যাচ্ছিল। সর্বশেষ গতকাল জামাত ও সমমনা দলগুলো 10 দলীয় নির্বাচন সমঝোতায় এনসিপি যোগ দেওয়ার আনুষ্ঠানিকতা ঘোষণার পর মাহফুজ আলম ফেসবুকে লেখেন, এই সমঝোতার আওতায় প্রার্থী হতে প্রস্তাব তাকেও দেওয়া হয়েছিল, তবে তিনি এই এনসিপির অংশ হচ্ছেন না। এনসিপিতে যোগ দিয়ে মুখপাত্র হলেন আসিফ মাহমুদ, কিন্তু নির্বাচন করবেন না। জাতীয় নাগরিক পার্টি এনসিপি আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তবে তিনি একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিচ্ছেন না। তিনি এনসিপির মুখপাত্রের দায়িত্ব পালন করবেন। পাশাপাশি দলটির নির্বাচন পরিচালনা কমিটির প্রধানের দায়িত্বও তাকে দেওয়া হয়েছে। গতকাল সোমবার সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। এই সময় আসিফ মাহমুদ নাহিদের পাশেই ছিলেন। নাহিদ ইসলাম সংবাদ সম্মেলনে বলেন, আজ অনলাইনে এনসিপি রাজনৈতিক পদত্যাগের একটি জরুরি সভা হয়েছে। সেই সভা থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আসিফ মাহমুদ এনসিপির মুখপাত্রের দায়িত্ব দেওয়া হয়েছে। নাহিদ ইসলাম বলেন, এনসিপি নির্বাচনী যাত্রায় পুরোপুরি ঢুকে গেছে। আসিফ মাহমুদ নির্বাচনে অংশ নেবেন না, বরং এনসিপির মনোনীত প্রার্থীরা যাতে নির্বাচনে জিতে আসতে পারেন সেজন্য তিনি কাজ করবেন। তাকে এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। দেশটাকে নতুন করে গড়ে তোলার আহ্বান জানিয়েছেন তারেক রহমান। বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, আসুন যার যতটুকু অবস্থান রয়েছে সেই অবস্থান থেকে দেশটাকে নতুন করে গড়ে তোলার চেষ্টা করি। তিনি হাসপাতালে চিকিৎসাধীন তার মা এবং দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য নেতাকর্মীদের কাছে দোয়া চেয়েছিলেন, কিন্তু আজ সকাল 6টার সময় বেগম khaleda zia মারা গেছেন। দীর্ঘ দেড় যুগের বেশি সময় পর সোমবার বিকেলে 4টার দিকে রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যান তারেক রহমান। কার্যালয়ের বারান্দায় দাঁড়িয়ে সড়কে থাকা নেতাকর্মীর উদ্দেশ্যে 1 মিনিট বক্তব্য দিয়েছিলেন তিনি। নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, আজ এখানে কোনো অনুষ্ঠান নেই, রাস্তা বন্ধ রাখলে সাধারণ মানুষের চলাফেরা অসুবিধা হবে, তাই আমরা চেষ্টা করব রাস্তাটি যত দ্রুত সম্ভব খুলে দেওয়ার, যেন সাধারণ মানুষ স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে। তারেক রহমান আরো বলেন, ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে যখন কর্মসূচি থাকবে আমি বক্তব্য রাখবো। সবাই আমার জন্য এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমিও দোয়া করি যেন সবাই সুস্থ থাকুন। আমাদের যা যতটুকু অবস্থান রয়েছে সেখান থেকে আসুন আমরা আমাদের দেশটাকে নতুন করে গড়ে তোলার চেষ্টা করি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নেতাকর্মীদের উদ্দেশ্যে আরো বলেন, যার পক্ষে যতটুকু সম্ভব আমরা সচেষ্ট হই। কোথাও যদি রাস্তায় এক টুকরো কাগজ পড়ে যায়, ময়লা হয়ে যায়, তা আমরা সরিয়ে দেব। এভাবে ছোট ছোট কাজের মাধ্যমে আসুন আমরা দেশটাকে নতুনভাবে আবারও গড়িয়ে তুলি। এর আগে তারেক রহমান দলীয় কার্যালয়ে পৌঁছালে দলের জ্যেষ্ঠ মহাসচিব রুহুল কবির রিজভী ও কোষ্ঠগত এস এম রশিদুজ্জামান ফুল দিয়ে তাকে সংবর্ধনা জানান। এ সময় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, যুগ্ম মহাসচিব হাবিব বিন নবী খান সোহেল, দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দীর্ঘ 17 বছর পর যুক্তরাজ্যের রাজধানী লন্ডন থেকে 25শে ডিসেম্বর সপরিবারে দেশে ফিরেন তারেক রহমান। গত রোববার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে যান তিনি। সব চেষ্টা ব্যর্থ হয়ে গেলেন, চলে গেলেন সাবেক প্রধানমন্ত্রী begum khaleda zia. BNP chairperson ও সাবেক প্রধানমন্ত্রী begum khaleda zia আর নেই। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আজ মঙ্গলবার সকাল 7:15টার দিকে কথা জানান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাকে জানিয়েছে, আম্মা আর নেই। এর আগে বিএনপির মিডিয়া সেলের সদস্য তরিকুল রহমান রুমন প্রথম আলোকে বলেছিলেন যে khaleda zia সকাল 6:30টার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। তার পাশে তারেক রহমান এবং পরিবারের অন্যান্য সদস্যরাও ছিলেন। khaleda zia জানাজা আগামীকাল বুধবার রাজধানীর মানিক মিয়া এভিনিউতে হতে পারে বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বাংলাদেশের রাজনীতিতে khaleda zia আপোষহীন নেত্রী উপাধি পেয়েছিলেন। চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে জীবনের পরম সত্যের কাছে আত্মসমর্পণ করেছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী khaleda zia. মামলা, মোকদ্দমা, গ্রেপ্তার, কারাবাস, নির্যাতন, প্রতিপক্ষের আক্রমণ এসব তাদের জীবনেও অভাবহীন নয়। khaleda zia চরম পর্যায়ের এমন নির্যাতনের শিকার হয়েছেন। সহ্য করেছেন স্বামী সন্তান হারানোর গভীর শোক সন্তর্পণ এবং দীর্ঘ রোগ যন্ত্রণা। রাজনৈতিক জীবনে মতভেদ, দ্বন্দ্ব, সংঘাত ছাড়াও প্রতিপক্ষের ব্যক্তিগত প্রতিহিংসা, বিশেষ লাঞ্ছনা এবং নিষ্ঠুরতার শিকার হয়েছেন begum khaleda zia. khaleda জিয়ার জন্ম 1945 সালের 15 আগস্ট দিনাজপুরে।